আমার বুকটা ফাইটা যায় গো, আমি অনেক ভালোবাসি গো।
শরীয়তপুরের সখিপুরে ৬ বছরের নিষ্পাপ কন্যা তায়েবা হ*ত্যা*র রহ/স্য উদ্ঘাটন করেছে পুলিশ। পারিবারিক বিরোধ আর জমি জমার দ্বন্দ্ব এই নির্মম হ*ত্যা*র কারণ। গ্রেফতার হয়েছেন চারজন। নৃশংস এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে পুরো এলাকায়। মায়ের কোল থেকে চিরতরে ছিনিয়ে নেওয়া হলো ছোট্ট তায়েবাকে। খেলতে বের হয়ে আর ফেরা হয়নি তার। অবশেষে পাশের বাড়ির অন্ধকার সেপটিক ট্যাঙ্ক থেকে উদ্ধার হল নিথর দেহ। পুলিশের প্রেস ব্রিফিংয়ে উঠে এসেছে ভয়াবহ তথ্য। হ*ত্যা*র নেপথ্যে রয়েছে আপন জনের রক্তচক্ষু। তায়েবার চাচি আয়েশা বেগম, নাসিমা বেগম, শাহনাজ বেগম ও আসিফ বেপারী এই চারজন মিলে পরিকল্পিতভাবে হত্যা করে নিষ্পাপ শিশুটিকে। প্রথমে গলা টিপে, এরপর গলায় বাউজ পেঁচিয়ে শ্বাসরোধ করে নিশ্চিত করা হয় মৃত্যু। শুধু তাই নয়, নিহত শিশুটির কানের দুল খুলে বিক্রি করে দেয় তারা। উদ্ধার করা হয়েছে সেই সোনার দুলও। শিশু তায়েবার প্রাণ কেড়ে নেওয়া এই নির্মম হ*ত্যা*য় পুরো গ্রাম আজ স্তব্ধ। শোকে কাতর মা বাবা বারবার বলছেন, আমাদের মেয়ের হত্যাকারীদের ফাঁসি চাই, যাতে আর কোনো বাবা মাকে সন্তানের লাশ বুকে জড়িয়ে কাঁদতে না হয়। শিশু তায়েবা আর নেই, কিন্তু তার নির্মম হ*ত্যা*র বিচার যেন থেমে না যায়, এটাই আজ মানুষের দাবি।
আমি নামাজ পড়া বাড়িতে আইসা শুনি আমার মেয়েরে খুঁজা পাওয়া যাইতেছে না। তাই আমিও চারিদিকে খুঁজছি, এলাকাটা ফেসবুকে স্ট্যাটাস দিই, বিষয় স্ট্যাটাস দিই। তারপরে অনলাইন জগৎ তোলপাড় শুরু হয়ে গেল। তারপরে সারা রাত্র খুঁজছি, এক এক জায়গায় খুঁজছি, প্রায় বৃহস্পতিবার শুক্রবার সকাল পর্যন্ত আমি খুঁজছি। সেফটি ট্যাঙ্কের ওদিকে চিৎকার শুনে দৌড়ে আসলাম, শুনি আমার মেয়েদের ওই সেফটি ট্যাঙ্কের ভিতরে ফালায়া মারা হয়েছে।
পারিবারিক কিছু জমি সংক্রান্ত, এই যে বাড়ির, এই যে দেখেন দুই ভাই থাকে, এই দুই ভাইয়ের মাঝখানটা বেড়া, ঠিক আছে। এই সম্পত্তি নিয়ে মা মারা যাওয়ার পর থেকে ওদের মধ্যে একটা দ্বন্দ্ব। এই দ্বন্দ্ব যে ভাই ভাই ঝগড়া হইতেই পারে, এটা যে এই পর্যায়ে চলে যাবে সেটা আমরা কখনো ভাবি নাই। এটা
শুরু করে সব বন্ধুরা যার যার ঘরে ঢুকছে। আমি ওই চিপাদা ঢোকার সময় সেফটি ট্যাঙ্কে দাঁড়ানোর পরে সেফটি ট্যাঙ্কের ঢাকনাটা আমার কাছে সন্দেহ মনে হয়েছে। হ্যাঁ, সন্দেহ হওয়াতে আমি সবাই ডাকলাম। ডাকার পরে ঢাকনা খুলে লাইট মারার পরে দেখি যে তাইবার লাশ ওখানে ভাসতেছে।
আমার জীবনের চাইতে আমি অনেক ভালোবাসি। আমার এই দুনিয়াতে কেউ নাই আমার নানাতপুর ছাড়া, আমার মাইয়া জামাই ছাড়া। আমার নাতিনেরে নাতিরে আমি অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি। আমার নাতিনা আমার ছাড়া কিচ্ছু বুঝতো না।
তো আমরা সকলেই ভয়ে আছি। আমার বাবা মা তো আমাকে আজকে মাদ্রাসায় আসতে দিতে চায়নি। যদি আজকে আমাকে খুন করা হয়, এখন তো কোনো নিশ্চয়তা নেই যে কে কখন মারা যায়।
প্রশাসন যদি এর কোনো দায়িত্ব না নেয়, যদি ঠিকভাবে প্রস্তুতি না নেয়, তাহলে তো আমরা আর বাসা থেকে বের হতে পারবো না।
বা শিক্ষার্থী হিসেবে খুবই যথেষ্ট ভদ্র নম্র একজন মেয়ে ছিল। যদিও কোনো ক্যাম্পাসে দেখি নাই, মানে অন্যান্য শিক্ষার্থীদের সাথে কখনো দুষ্টামি করে ঝগড়াঝাটি করতে এই ধরনের কোনো কিছু আমরা দেখিনি। তো এই নিষ্পাপ শিশুকে যে বা যারা, যদি আমরা এই পর্যন্ত জেনে গিয়েছি যে তার আপন চাচি তাকে নির্মম এবং নিষ্ঠুরভাবে নৃশংসভাবে হত্যা করেছে, নিষ্ঠুর নির্মমভাবে তাকে হত্যা করেছে একজন নিষ্পাপ শিশুকে, আমরা তার সর্বোচ্চ শাস্তি দাবি করছি।
শিশু তাইবা যখন থেকে হারাই গেছে, আমরা ওই সময় থেকে খোঁজ খবর নেওয়া, আমরা তার খোঁজাখুঁজি করার থেকে নিয়ে এই পর্যন্তই মাঠে ছিলাম। সর্বশেষ আমরা সখীপুর মোহাম্মদিয়া মাদ্রাসার সকল ছাত্রছাত্রী এবং অভিভাবকরা আমরা একটাই দাবি জানাইতে চাই, এই খুনি আয়শা অর্থাৎ এই তাইবা হত্যার যে আসামি, সে কোনো অবস্থাতে আইনের ফাঁক ফোকর দিয়ে যেন বাইর হইতে না পারে।
আর মেয়ে যদি বিচার না পায়, আমার মেয়ের আত্মা শান্তি পাবো না, আমিও শান্তি পাবো না। আর আমার মেয়ে যদি বিচার না পায়, আমার নিজের জীবন আমি নিজে দিয়ে দিব। আমার নিজের জীবন আমি নিজে আমার মার কাছে যাবো গা, আমি আমার মেয়ের কাছে যাবো গা। আমার।
আয়শা খাতুনকে অ্যারেস্ট করি আমরা, অর্থাৎ ওই ভিকটিমের চাচি হয়। তারপরে হলো নাসিমা বেগম, আর হলো আসিফ ব্যাপারী। এই ঘটনার প্রেক্ষিতে আসামি শাহানাজ বেগম, স্বামী দুলাল মোল্লা, সে বিজ্ঞ আদালতে বিস্তারিত 164 করে, অর্থাৎ কার্যবিধির 164 ধারায় সে দোষ স্বীকারোক্তিমূলক একটি জবানবন্দি দেয় এবং সেই জবানবন্দির ভিত্তিতে আমরা জানতে পারি যে মূলত এই যে আয়শা খাতুনের সাথে আয়শা খাতুন স্বামী শাহান শাহ, এর সাথে এই যে টিটু মাতবর, এদের একটা পারিবারিক একটি দ্বন্দ্ব আছে এবং পূর্ব থেকে এদের ঝামেলা ছিল বিভিন্ন বিষয় নিয়ে। তো এইটা একটা ক্ষোভ ছিল এবং একই সাথে এই যে শাহানাজ বেগম, তার যার বাড়িতে খুন হয়েছে, এরা পরিকল্পনা করে মূলত এই যে 26 তারিখে 24 তারিখে এই ঘটনাটি ঘটায়। 24 তারিখ সন্ধ্যায় কিছুক্ষণ আগে একে ভিকটিম তৈয়বাকে তারা হত্যা করে এবং হত্যা করে এক পর্যায়ে লাশ সেফটি ট্যাঙ্কের ভিতরে ফেলে দেয়। তো আমরা মোটামুটি মামলাটি পুরোটাই শনাক্ত করতে এখানে সক্ষম হয়েছি। শুধুমাত্র আমাদের এখানে একটি বিষয় আমাদের কাছে একটু কনফিউশন আছে, এই 164-এ দুইজন ব্যক্তির নাম আছে, এখানে ছেলে নাম আছে, একজনকে আমরা অ্যারেস্ট করেছি আসিফ ব্যাপারী। আসিফ ব্যাপারীও এখানে বলা হয়েছে যে সে যখন হত্যা করা হয় তার পা চেপে রেখেছিল, দুইটা 164 এখানে এসেছে এবং আরেকজন ব্যক্তির কথা এসেছে। আমরা এই একমাত্র আমাদের দুর্বলতা সে এই ব্যক্তিটাকে আমরা এখন পর্যন্ত আমরা ই করতে পারিনি। তো আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি, আমরা আশা করি অচিরেই যে দ্বিতীয় যে পুরুষ ব্যক্তি আছে তাকে আমরা শনাক্ত করতে সক্ষম হব এবং আমরা তাকে অ্যারেস্ট করতে পারবো।